জন্মাষ্টমীর উপলক্ষে আমি বানিয়েছি তালের মালপোয়া। কিভাবে এটা বানিয়েছি পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তালের মালপোয়াটা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি এক বাটি সুজি, দিয়ে দেবো দু বাটি ময়দা। দু বাটি ময়দা দিয়ে দিলাম। মাপগুলো ঠিকঠাক দেবেন তাহলে খুব সুন্দর হবে মালপোয়াটা। চিনি এক বাটিকে একটু কম চিনি দিলাম, লবণ স্বাদ মতন, গোটা মৌরি, সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে আগে মিশিয়ে নিয়েছি। এখন তাল দিয়ে দেবো। তালের কাতটা আগে থেকে আমি বের করে রেখেছিলাম আর একটু গরম করে নিয়েছি। গরম অবস্থায় এটা মাখিয়ে নেব। এখানে জলটা সামান্য গরম করে নিয়েছি, জলটা নামিয়ে নেব। আর দেখুন তাল দিয়ে ব্যাটারটা আমি এই ধরনের মাখিয়ে নিয়েছি। আর এখন এই গরম জলটা দিয়ে দেবো। প্রথমে শক্ত করে মাখিয়ে নিয়েছি, দেখুন এইভাবে একটু পাতলা করে নেব। খুব সুন্দর করে দেখুন মাখানো হয়ে গেছে। ব্যাটারটা এই ধরনের ঘনত্বটা হবে। ঢাকনা দিয়ে ঢেকে সাইডে সরিয়ে রাখলাম। চিনির শিরা তৈরি করে নেব। তার জন্য এখানে এক বাটি কড়াতে চিনি দিয়ে দেবো। যে বাটির মাপ করে চিনি নিয়েছি সেই বাটির মাপ করেই এক বাটি জল দিয়ে দেবো। খুব ভালোভাবে চিনি শিরাটা ফুটিয়ে নিয়েছি, এখন নামিয়ে নেব। কড়া পরিষ্কার করে নিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দেবো সরিষার তেল। ঢাকনাটা সরিয়ে দেবো। দেখুন ঢাকনা দিয়ে রাখতে কেমন বুদবুদ আকারে হয়ে গেছে। আরও একবার ভালো করে ফেটিয়ে নেব। সুজিটা ভিজে দেখুন অনেকটা ঘন হয়ে গেছে। যদি খুব বেশি ঘন মনে হয় তাহলে কিন্তু একটু জল দিয়ে দেবেন। আরও একবার ভালো করে ফেটিয়ে নিচ্ছি। যত বেশি ফেটানো হবে তত সুন্দর হবে, একদম নরম তুলতুলে হবে। ফেটানোটা একদম রেডি, আর ফেটাবো না। এখন এখানে নিয়ে নিয়েছি একটা হাতা, আর ওইদিকে তেলটাও ভালোভাবে বেশ গরম হয়ে গেছে। এইভাবে এক হাতা তুলে নেবো। এক হাতা করে নিয়ে তেলের মধ্যে দিয়ে দেবো। জালটা একদম কমিয়ে দিয়েছি। দেখুন ফুলে কতটা হয়ে গেছে। এখন উল্টে দেবো। ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নেব। গরম অবস্থাতেই চিনি শিরাতে দিয়ে দিলাম। একইভাবে বাকিগুলো ভেজে নেব।
সবগুলোই ভাজা হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর ফুলেছে। চিনি শিরা থেকে সব তুলে নিলাম। রসটা খুব ভালো করে ঝরিয়ে নিচ্ছি। দেখুন অনেকগুলো হয়ে গেছে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে পিঠেগুলো, আর কতটা নরম। দেখুন একদম তুপতুপে হয়েছে, তুলোর মতন একদম নরম। ভেতরটায় দেখুন আমি দেখাবো কেমন হয়েছে। বাইরেটা তো দেখালাম, এবার ভেতরটা দেখাবো। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখেছেন? আর মৌরিগুলো দেখা যাচ্ছে, মৌরিগুলো যখন গালে পড়বে খুবই সুন্দর লাগবে। এইভাবে বানাবেন, খুব ভালো লাগবে। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করে দেবেন, সবার সঙ্গে শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন এখানেই শেষ করলাম। আবার নতুন রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের সামনে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।